ওয়েল, আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কের যে ইস্যুটা বেসিক্যালি হয়, এই যে দেখতেছেন এই জায়গাটা, হ্যাঁ, এইখানে রাস্ট পড়ে যায়, পুরো জায়গাটাতে রাস্ট পড়ে যায়, বাইরে পড়ে যায়। যেমন আমার এখানে হালকা হালকা রাস্ট দেখা যাইতেছে, রাইট? সো মেক শিওর আপনার বাইকে যদি এরকম, মানে আপনি যখন বৃষ্টিতে প্রতিনিয়ত বাইক রাইড দিতেছেন আর আপনার ফুয়েল ট্যাঙ্কটা ক্যাপটা খুলে বেসিক্যালি এই জায়গাতে দেখবেন কোনো ধরনের রাস্ট পড়তেছে কিনা। হ্যাঁ, যদি পানি জমে থাকে সব সময় তাহলে কিন্তু রাস্ট পড়ার একটা পসিবিলিটি থাকে। আপনি পানিগুলো সবসময় মুছে ট্রাই করবেন WD-40 spray করে দিতে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার ফুয়েল ট্যাঙ্কের ওই জায়গাটাতে রাস্ট পড়ার পসিবিলিটি যেটা ছিল সেটা চলে যাবে। আচ্ছা, ভিডিওর শুরুতে এটা দেখানোর কারণটা হচ্ছে আমি আসার পথে যে ভিডিওটা বানাইছিলাম এতক্ষণ, মানে বলা যায় মোটামুটি 60% কমপ্লিট হয়ে গেছিল। হ্যাঁ, আমার ক্যামেরার লেন্সে একটু ফগ জমছে, তো আমি ভাবছি যে ফগটা ক্লিয়ার করে দেন আমি আবার ভিডিও করি। তা আমি ফগটা মোছার জন্য বের করে আর পুরনো কিছু ফুটেজ ছিল সেগুলো আমি ডিলিট করতে যেয়ে সব ফাইল ডিলিট করে দিছি। সো খুবই প্যারা লাগতেছে, কারণ আমরা এখন কেপিজেড থেকে বের হইতেছি, কোরিয়ান এপিজেড, আর জায়গাটা এত সুন্দর ভাই, এত ভালো লাগছে। আনফর্চুনেটলি আপনাদের দেখাতে পারলাম না, এটাই খুব বেশি প্যারা দিতেছে আমাকে এখন। আর এই তো যা যা বলছি নতুন করে আবার বলা লাগবে, এটা আরেকটা প্যারা। জায়গাটা এত বেশি সুন্দর, মানে আজকে তো প্রচণ্ড গরম, হ্যাঁ, চিটাগংয়ে প্রচণ্ড লেভেলের গরম আজকে। তো আসতে যতটা না কষ্ট হইছে, কেপিজেডে ঢুকে যে রাস্তাগুলো দিয়ে আসছি, যে পরিবেশটা ছিল ভাই, এত দারুণ ছিল যে সমস্ত খারাপ লাগা কিন্তু চলে গেছিল। তো ফাইনালি কেপিজেড থেকে বেরোলাম। আচ্ছা, আমাদের কিন্তু প্ল্যান হইতেছে আজকে parkir chor যাওয়ার। হ্যাঁ, আমি আমার লাইফে কখনো যাইনি পার্কি, আর আমার বন্ধু তুহিন বেশ কয়েকবার গেছে, আর ওই বলল যে চল parkir chor থেকে ঘুরে আসি। সো আমিও ভাবলাম হ্যাঁ যাওয়া তো যায়, যে জন্য বের হয়ে গেলাম। আমরা এখন কই আছি ভাই তুহিন? আমরা কই আছি? আনোয়ারা। ওকে, দেয়াং, কত বড় রেস্টুরেন্ট।
একটা খুব চমৎকার ঘটনা ঘটে গিয়েছে সম্ভবত 1-1.5 মাস আগে। সেটা হচ্ছে আমি সুজুকির কোনো একটা গ্রুপে আমি একটা পোস্ট দেখছি। সেই পোস্টটা ছিল অনেকটা এইরকম যে এক ভদ্রলোক তার বাইকের ফুয়েল ট্যাঙ্কিতে জং ধরছে। হ্যাঁ, এটা আচ্ছা, যেটা বলতেছিলাম, এক ভদ্রলোকের বাইকের ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়ছে। তো এই জং ধরার কারণে উনি সেটার ওয়ারেন্টি ক্লেম করছে। অ্যান্ড ফর্চুনেটলি যে শোরুম থেকে উনি বাইকটা নিছিলেন ওই শোরুম থেকে ওনাকে ট্যাঙ্কটা, নতুন ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে। ও গাইস, হ্যাঁ, তো ফাইনালি তুহিন ডিটেলস নিয়ে নিল। আচ্ছা, যেটা বলছিলাম, ওই ভদ্রলোককে কিন্তু আপনার ট্যাঙ্কের যে আপনার ওয়ারেন্টি ছিল সেই ওয়ারেন্টিটা তারা দিছে। আর উনি বাইকটা কিনছিলেন হচ্ছে তৈয়ব মোটরস থেকে। তৈয়ব মোটরস থেকে বাইকটা কিনছে। অ্যান্ড আমি নেক্সট টাইম যখন তৈয়ব মোটরসে গেছিলাম, আমি তৈয়ব মোটরসে বেসিক্যালি সার্ভিসিংগুলো করাই আমার বাইকের, কারণ আমার ওদের সার্ভিসিংটা ভাল লাগে। তো তৈয়ব মোটরসের সার্ভিসিং সেন্টারে শফিক ভাই নামে একজন ভদ্রলোক থাকে। তো উনি আমারে বলতেছিল যে এরকম এরকম আমরা তো একটা ওয়ারেন্টি দিছি। তো আমিও সেটা বললাম যে কিভাবে দিলেন। তো বলল যে ওই ভদ্রলোক সার্ভিসিংগুলো মিস দেয় নাই, বাইক নেয়ার পর যে সার্ভিসিংগুলো কোম্পানি আপনাকে প্রোভাইড করে ফ্রি অর পেইড, উনি সার্ভিসিংগুলো মিস দেয় নাই। তো এটাই দেখেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি যেটা বলতেছিলাম, ওই ভদ্রলোক সার্ভিসিংগুলো কিন্তু মিস দেয় নাই, যেই কারণে কোম্পানি তাকে ওয়ারেন্টিটা প্রোভাইড করছে, রাইট? তো যেটা বলছিলাম, কোম্পানি ওনাকে ওয়ারেন্টিটা দিছে কারণ উনি ওয়ারেন্টিগুলা মানে উনি টাইমলি সার্ভিসিংগুলা কমপ্লিট করছে। তো উঠতেছো কেন বাবা? সে উড়ে উড়ে কই চলে আসছে, বাড়িও খাইছে একটা। আচ্ছা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি এটাও বুঝতে পারবেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে ভাই সার্ভিসিংগুলো টাইমলি করে ফেলবেন। আপনার যে সার্ভিসিংগুলো কোম্পানি আপনাকে অফার করতেছে সেই সার্ভিসিংগুলো আপনি কাইন্ডলি অন টাইমে করে ফেলার ট্রাই করবেন, কারণ আপনারই লাভ। এই যে ভদ্রলোককে ওনারা ওয়ারেন্টিটা দিছে ফুয়েল ট্যাঙ্কের, এটা যদি উনি টাইমলি সার্ভিসিংগুলো না করাইতো তাহলে কিন্তু দিত না। সো আমরা সবাই যারা আছি আমরা সবাই একটা কথা বলি সবসময় যে সার্ভিসিং না করানোটাই বেটার, আপনার ভালো বাইকটাকে খারাপ বানাই ছেড়ে দিবে, রাইট? এটা আমি নিজেও বলি। যেমন কিছুদিন আগে আমি একটা পেড সার্ভিসিং করাইছিলাম, তো করানোর পর আমার কেন জানি মনে হইতেছিল আমার বাইকটা আমি যখন কর্নারিং করতেছি হালকা পাতলা বাম দিকে, আমার মনে হইতেছিল আমাকে অনেক বেশি লিন হওয়া লাগতেছে, যেটা ইউজুয়ালি অতটা লিন হওয়া লাগতো না, ওইখানে আমার অনেক বেশি পরিমাণে লিন হওয়া লাগতেছে। তো সামটাইমস এরকম হয়। আর আপনি যখনই সার্ভিসিং করাবেন এটা মাথায় রাখবেন যে সার্ভিসিং করানোর কিছুদিন আপনার মনে হবে যে না বাইকটা আগের মতো নাই, বাট চলতে চলতে কিন্তু আপনার বাইক সে আবার আগের মতো হয়ে যাবে। তো এই হইতেছে কথা। আর সার্ভিসিং করানোর প্লাস পয়েন্টটা তো সেটা বলছি, আপনার বাইকের যে কোনো পার্টসের ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন এবং কোম্পানি আপনাকে সেটা দিতে বাধ্য থাকবে। আর আপনি যদি সার্ভিসিংগুলো মিস দেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে একটা কথাই বলবে যে ভাই আপনি তো সার্ভিসিংগুলো ঠিক মতো করেন নাই, আমরা তো আপনাকে ওয়ারেন্টি দিতে পারবো না, কারণ আপনি বাইকটা ঠিক মতো মেনটেনেন্স করেন নাই, এই জন্য আমরা আপনাকে ওয়ারেন্টি দিতে পারতেছি না। ওকে, আমার বন্ধু বলতেছে আমরা চলে আসছি, আর এখনও চরম লেভেলের গরম, ঘড়িতে সময় হচ্ছে 3:11, প্রচণ্ড লেভেলের গরম এখনও আছে। এখন বিচে যাওয়া মানে নিজে স্বইচ্ছায় বাঁশ খাওয়া। সো ওয়েল, যেটা বলছিলাম আর কি, ট্রাই করবেন আপনারা সব সময় অন টাইমে যে সার্ভিসিংগুলো আছে সেগুলা করাই ফেলার। সেক্ষেত্রে আপনি নিজেই উপকৃতটা বেশি হবেন। আর আপনি যদি মনে করেন আপনার আশেপাশে যদি ভালো কোনো সার্ভিসিং সেন্টার না থাকে অথরাইজড, তাইলে আপনি যেটা করতে পারেন, আপনি অথরাইজড যে সার্ভিসিং সেন্টারটা আছে, যেটা ভালো না মনে হয় আপনার, বাট আছে, আপনি আমার আগের ভিডিও দেখলে ওখানে আমি বলছি সার্ভিসিংয়ে বেসিক্যালি আপনার কোন কোন জিনিসগুলা চেক দেওয়া লাগে, রাইট? আর ওই ভিডিওটা দেখে আমি যে পয়েন্টগুলো নিয়ে কথা বলছি, আপনি ট্রাই করবেন ওই অথরাইজড শপে সার্ভিসিং সেন্টারে গিয়ে টেকনিশিয়ানদের বলবেন যে ভাই আমার এই এই জিনিসগুলো চেক দিবেন, হ্যাঁ। তো ওই ওই জিনিসগুলো চেক দিলে আপনার বাইক খারাপ হওয়ার কিংবা নষ্ট করে দেওয়ার কোনো পসিবিলিটি থাকে না। সো এটা হইতেছে একটা কথা। জায়গাটা ভাল লাগতেছে কারণ অনেক গাছ আছে, ঠান্ডা লাগতেছে, রোদটা কম এখানে। পার্কি বিচ, গাড়ি পার্কিং, ওকে। চল রোডে বেদি খুদুর গুড়ি আইবে তো ভালোই লাগে রোডে। এবার সময় যাই দেরি রাস্তায় বে কাইন্ড অফ মেরিন ড্রাইভার মামু ফিল দেন ন, কাইন্ড অফ। চমৎকার দেখা যাইতেছে কিনা জানি না ভাই, বাট ভাল লাগতেছে। রোদ অনেক বেশি হওয়ার কারণে ঠিক মতো বুঝে যাইতেছে না যে ওটা সাগর, বাট দারুণ। এই জায়গাটা তুলনামূলক ভাল লাগতেছে। হ্যাঁ, একটা মানুষ টুকটাক নামিত পারে। এই জায়গাটা ভালো। এখান থেকে আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এটা সমুদ্র, রাইট? চমৎকার, দারুণ ভাই। এই জায়গাতে যখন সূর্যাস্ত হবে তখন বেশি ভালো লাগবে আমার যেটা মনে হইতেছে।
ও ভাই, এটা তো চমৎকার, এটা তো দারুণ। এক পাশে সমুদ্র, এক পাশে বিল, ভালোই চমৎকার এক্সপেরিয়েন্স। রাস্তাটা ভালো হইলে ফোন দিয়ে একটা ফুটেজ নিতাম। তো এত ঢেউ খেলানো রাস্তা, একটু পরপর বাউন্স করতেছে, চমৎকার। ভিউটা এনজয় করতে থাকেন। রাস্তাটা ভালো হইলে এখানে একটা গান চালাই দিতাম। ওয়াও, ও my goodness, কি লেভেলের ঢেউ। হ্যাঁ, মাত্র 3:30 বাজতে। না, শীতকাল ধরো না, এখন একটু আর্লি তো। হুম, হ্যাঁ, শেষ নম্বর এদ্দুর কক্সবাজার। ভাই, পুরো parkir chor ঘুরে ফেলছি একদম শুরু থেকে শেষ। কোথায় নামবি? গাড়ি হড়ে রাখবি? গাড়ি না হয় কিন্তু রাখিলে, কিন্তু এটা যে নামিবি তুই মাটি কিরকমই এনে তো হই না পারোর, ঠিক আছে না? তো ও এ সুন্দর আছে আসলে, জায়গা সুন্দর। হুম, সুন্দর ভাই, parkir chor সুন্দর, এই জায়গাটা সুন্দর লাগতেছে। মামু বাইক নামাইতে পারবি না চা? কক্সবাজারে ফিরলে ফেলাবি দেরি। ঝাউ বন আসলেই মাইলস্টোন কেন, মাইলস্টোন। চমৎকার ভাই, এই এরিয়াটা সুন্দর না? এই এরিয়াটা সুন্দর, হ্যাঁ এটা চমৎকার। ও ওয়াও, আমার পুরো ম্যানগ্রোভ লাভ দিয়েন এই সাইডে দিয়েন। ও ভাই এটা সেরা সেরা ভাই। ও ভাই ওই জায়গাটা, my goodness. রাস্তাটা একটু যাতা, বাট ভিউটা ভাই সেই। ও রে ভাই, গাড়ি গান সাইড করে রাখি না, ভিউ গান সম্পূর্ণ বোধ ভাই, চমৎকার ভিউ। ইস, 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 ইস। আরে ওনাদের জালের উপর দিয়ে চলে আসতে হয়েছে ভাই। জাস্ট এই ভিউটা দেখেন। Oh my goodness, this is amazing ভাই, this is amazing. ও ভাই ভাই ভাই, my goodness ভাই, এটা লাখ টাকা দামের ভিউ। হ্যাঁ, লাখ টাকা দামের ভিউ। ওই জায়গাটা স্পেশালি এত দারুণ লাগতেছে ভাই, চমৎকার। আচ্ছা, এই নদীটা মনে হয় কর্ণফুলী নদী ওনারা বলে থাকে, ভদ্রলোক এটাই বলতেছে।
ও ভাই চমৎকার। ওরে ভাই রে ভাই, সূর্য মামা এমন কি আর বলবো ভাই। ফাইনালি অফরোডিং শেষে আমরা মোটামুটি একটা ভালো রাস্তায় ঢুকছি বলা যায়। মামা ব্যাগ অলতি গাছ ওটো, হ্যাঁ ব্যাগ অলতি গাছ। আচ্ছা, আর বিশেষ কিছু দেখানোর নাই। মেইন রোডে উঠে দেন হয়তো কিছু ফুটেজ নিব এই আর কি। ওয়েল, চা খাইয়ে এখন বাড়ি যেতেছি, আর যা বলার মোটামুটি বলে ফেলছি। এখানে ভিডিওটা শেষ করে দেই তবে, আর ভিডিওটা এখানেই শেষ করে দেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অ্যাজ ইউজুয়াল যেটা বলি, কি বলি, peace, right? Peace, peace, peace. কি হস?
ও ভাই, what a view ভাই, what a view, oh my goodness, amazing. আচ্ছা গাইস, এখান থেকে বিদায় নিয়ে নেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটাই আফসোস, খুব সুন্দর একটা ভিডিও করছিলাম, বাট আনফর্চুনেটলি ফুটেজ সবগুলো ডিলিট হয়ে গেছে। ওইটা বাদে, ওই ইনসিডেন্টটা বাদে সব কিছুই ওকে, ভালো লাগতেছে, সুন্দর একটা দিন কাটাইছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা। সুন্দর ভাই, ভিউটা সুন্দর, চমৎকার, সূর্যটা কি দারুণ লাগতেছে, ওয়াও।